আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা হলুদ লাল ফুল এবং বিশাল বড় একটা গাছ। এই গাছটার নাম লবস্টার, কিন্তু এই গাছটাকে অনেকে বার্ড অফ প্যারাডাইস নামে ভুল করে। আসলে এই গাছটা লবস্টার একটা গাছ। বাংলাদেশে এটা প্রায় দেখবেন যে বিশেষ করে বিভিন্ন অফিস আদালতে আপনারা দেখতে পাবেন এই গাছটা। প্রায় এই গাছটা চার ফুট পর্যন্ত লম্বা হয়। দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ফুল, সারা বছরই প্রায় ফুল ফোটে। এই যে দেখছেন যে একটা চিংড়ির আকৃতি ধারণ করছে, মাঝখান দিয়ে লাল এবং সাইড দিয়ে হলুদ। এটা অনেকেই মানে পছন্দ করে এই গাছটা। এটা কিন্তু যদি আপনি টবে রাখেন অনেক ছোট সাইজের কিন্তু হয়, আর যদি মাটিতে রাখেন এটা কিন্তু চার মিটার পর্যন্ত বড় হতে পারে। করবে যেমন আপনার বাসার বা বাড়ির আঙ্গিনার সৌন্দর্য বৃদ্ধিতে সহায়ক হবে।
না, একটু এক মিনিট।
এটা বাংলাদেশের প্রায় মোটামুটি সব নার্সারিতে পাওয়া যায়। আপনার যদি মনে হয় যে এই ধরনের গাছ আপনি ব্যবহার করবেন তাহলে আপনি এটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।